ধরতে পারলেন।
আক্রমণে আফজাল, ও মাই গড, আবারও ডিমাকু, ডিমাকু মাথা দিয়ে বলটিকে প্রতিহত করলেন।
ও আক্রমণ, অফসাইড।
10 নম্বর জার্সি, 10
ফুটবল ফুটবল
চমৎকার ময়ূর জটিল প্লেয়ারটি।
নম্বর জার্সি বেনজামা, বেনজামা থেকে 6 নম্বর জার্সি
Desh Bondhu ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে লাইভে আসছি আমি Desh Bondhu ইউটিউব চ্যানেলের অ্যাডমিন মোহাম্মদ ফরহাদ আহমদ চৌধুরী। আমরা খেলার মাঠে অবস্থান করছি।
প্রিয় বন্ধুগণ, সগির আহমদ ভাই,
আবারও দলীয় অধিনায়ক আতুকুড়া একাদশের নাফিজ ইকবাল লম্বা করে বাড়িয়েছিলেন, ও মাই গড, ও জিএল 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 মিস করলেন 9 নম্বর জার্সি।
খেলা টান টান উত্তেজনা। বল চলে এসেছে সীমানায়, কিন্তু না, ক্লিয়ার করলো।
আবারও শামীম চমৎকার বাড়িয়েছিলেন, রাখতে পারলেন না
বল নিয়ে চলে যাচ্ছে গিয়ে, না, বল মাঠের বাইরে।
শামীম।
রিয়াজউদ্দিন শাওন সাথে থাকো।
অত্যন্ত শক্তিশালী দুটি দল, আমার কাছে মনে হচ্ছে ব্রাজিল আর্জেন্টিনার খেলা আমি দেখছি।
থ্রোয়িং করা হয়ে গিয়েছে।
তারও চেয়ে কঠিন
চমৎকার করে 5 নম্বর জার্সি,
আতুকোড়া একাদশের পায়ে বল।
এমনি মৌসা।
ফরেন খেলোয়াড় 5 নম্বর জার্সি।
বুড়িশ্বর, আবারও বুড়িশ্বর,
আবারও আনাস আব্দুল্লাহ, আনাস থেকে 11 নম্বর জার্সি,
বুড়িশ্বরের পায়ে বল, বল নিয়ে এগিয়ে যাচ্ছে, ড্রিবলিং আতুকোড়া বল সামনে বাড়িয়ে দিল, কোনো প্লেয়ার না থাকায় সরাসরি গোলরক্ষকের হাতে। বুড়িশ্বর
20 নম্বর জার্সি দেখছেন কাকে দিবেন তিনি, লম্বা করে বাড়ালেন।
লম্বা করে কিক নিলেন, বল রিসিভ করলো বুড়িশ্বর প্লেয়ার,
আবারও আফজাল, ও মাই গড,
বল গোলির হাতে।
লম্বা করে বাড়ালেন গোলরক্ষক শামীম 9 নম্বর জার্সি
আতুকোড়া বল নিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, আবার আতুকোড়া সতীর্থ প্লেয়ার দিকে যাওয়ার চেষ্টা দিয়েছেন, আবার খালি করে দিয়ে দিয়েছেন, বল এগিয়ে আসছে আতুকোড়া,
দিয়েছেন সতীর্থ খেলের উদ্দেশ্যে আক্রমণে ভুল করেছেন। ও মাই গড, আতুকুড়া একাদশ আক্রমণে লম্বা করে বাড়ালেন মুমতাজ, দলীয় অধিনায়ক আতুকুড়া একাদশের
বল মাঠের বাইরে, গোল কিক,
দলীয় অধিনায়ক নাফিস ইকবাল ভুল পাস করলেন। সুপ্রিয় দর্শক বৃন্দ, আজকের চমৎকার খেলাটি
গোলকিপার বল নিচ্ছেন,
পরিচালনা করছেন জনাব ফকরিয়া, অত্যন্ত নিরপেক্ষ রেফারি রয়েছেন হাসিম আমদা, সালমান খান।
লম্বা করে কিক করলেন আতুকোড়া।
আক্রমণে আনাস, ও মাই গড, অবৈধভাবে বাধা,
রেফারির বাঁশি, রেফারির বাঁশি।
হাজার হাজার লক্ষ মানুষের সমাগম
দুঃখিত। 10 নম্বর জার্সি আব্দুল্লাহ এবং 11 নম্বর জার্সি আনাস রয়েছেন বুড়িশ্বর একাদশের আপন মায়ের
আমরা বসে আছি কমেন্টেটর বক্সে, যেখান থেকে ধারাভাষ্য প্রচার করা হচ্ছে সেখান থেকে লাইভটি করছে।
অন্ধকার খেলাটি দেখুন
দুই ভাই সহোদর ভ্রাতৃত্ব,
এবং লাইভটি শেয়ার করুন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেন।
একই দলে খেলে থাকেন তিনি। বলা যাচ্ছে না শেষ পর্যন্ত কি হয়। সুপ্রিয় দর্শক বৃন্দ, বলা যায় না, গোলরক্ষক সেই সোনাঝুরি এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি।
বরিশাল একাদশের পক্ষে কিক নিচ্ছেন,
ঠিক নিচ্ছেন, লম্বা করে
কিক লম্বা করে কিক, বাট
মাপানু শট ছিল, চমৎকার শট দিয়েছিলেন 3 নম্বর জার্সি আকিব।
সাদা জার্সি পরিহিত ফুটবলার হচ্ছে বুড়িশ্বর একাদশ এবং লাল জার্সি পরিহিত হচ্ছে আতুকোড়া একাদশ।
একটা কিছু হওয়ার কথা ছিল কিন্তু হলো না।
সুপ্রিয় দর্শক বৃন্দ, চমৎকার আবহাওয়া, মৃদুমন্দ বাতাস, হালকা লিলুয়া মিষ্টি বাতাস, চমৎকার শরীরে লাগছে, নিঃসন্দেহে মনে পড়ার মতো আবেগ ঘন মুহূর্ত।
জমজমাট উত্তেজনাপূর্ণ খেলা।
হাজার হাজার দর্শক, আমি ধন্যবাদ জানাচ্ছি যাদের নিরলস পরিশ্রমে এই খেলাটি চলছে।
কিক নিচে গোলকিপার, লম্বা করে কিক করলেন, মধ্য মাঠে বল বুড়িশ্বর
হাজার হাজার দর্শক, মনে ধরার মতো। এত দর্শক আমি কোথাও দেখিনি।
অনেক সুন্দর করে কাটিয়ে দিয়েছিলেন।
আমি ধন্যবাদ জানাচ্ছি শ্রীগড় গ্রামবাসীকে চমৎকার আয়োজন করার জন্য। আমরা আশা করবো প্রতি বছরই যেন এই খেলাটি হয়। সুপ্রিয় দর্শক বৃন্দ, প্রথমার্ধের খেলা চলছে, খেলার ফলাফল 0-0। এই যখন অবস্থা, ধারাভাষ্যের পরিবর্তন, আসছেন বদরুল।
বল মাঠের বাইরে,
ধন্যবাদ মনির ভাইকে অত্যন্ত সুন্দরভাবে ধারাভাষ্য প্রদান করার জন্য। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শ্রীগড় গ্রামবাসী কর্তৃক আয়োজিত মোটর বাইক ফুটবল টুর্নামেন্ট 2024-এর আজকের জমজমাটপূর্ণ ফাইনাল ম্যাচটি আমরা সবাই উপভোগ করছি। সুপ্রিয় দর্শক, আজকের এই জমজমাটপূর্ণ ফাইনাল ম্যাচে যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করছে, একদিকে শক্তিশালী সাবেক চ্যাম্পিয়ন আতুকুড়া ফুটবল একাদশ, অপরদিকে শক্তিশালী বুড়িশ্বর পূর্বগ্রাম ফুটবল একাদশের জমজমাটপূর্ণ ফাইনাল ম্যাচটি আমরা সবাই গ্যালারিতে বসে দাঁড়িয়ে আমরা সবাই উপভোগ করছি।
পরে কি এখানে কি সংখ্যা দেখাচ্ছে?
সুপ্রিয় দর্শক, আমি আপনাদের ধন্যবাদ জানাই আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে খেলাটি উপভোগ করার জন্য।
এই যে নাইজেরিয়ান প্লেয়ারগণ, কালো কালো কালা কালা সাদা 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 সাদার ভিতরে কালা কালা প্লেয়ার।
সুপ্রিয় দর্শক, আজকের এই ফাইনাল ম্যাচে আমাদের ফাইনাল ম্যাচের প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত আছেন
বল বুড়িশ্বর সীমানায়, কিন্তু
ওয়াও, চমৎকার
নাসিরনগর উপজেলার
ক্লিয়ার করলো বুড়িশ্বর
চমৎকার, হাতে তালি পাওয়ার মতো,
সুযোগ্য উপজেলা
9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার
হাতে তালি পাওয়ার মতো হেড
পরিষদের চেয়ারম্যান জনাব রূপা
ক্লিয়ার করলো।
নিয়েছে, হয়েছে না?
আক্তার, উপজেলা পরিষদ নাসিরনগর
অপর প্রান্তে আতুকোড়ার
দুর্দান্ত।
ব্রাহ্মণবাড়িয়া।
গোলকিপারের হাতে বল,
আমাদের মাঝে
আসলে খেলা বুঝতে হবে।
আবারও কিক করলেন, মধ্য মাঠে
অসাধারণ
বিশেষ অতিথি হিসেবে
বল চলে আসলো,
অসাধারণ অসাধারণ।
উপস্থিত আছেন আমাদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান জনাব আবু আহমদ কামরুল হুদা মাস্টার, এবং আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মহিলা ভাইস চেয়ারম্যান জনাব রিটা আক্তার।
বল নিয়ে এগিয়ে যাচ্ছে, কিন্তু গোলকিপার দৌড়ে সে বলটিকে রক্ষা করলো।
আমাদের মাঝে উপস্থিত আছেন বুড়িশ্বর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, আজকের খেলার সম্মানিত সভাপতি,
গোলকিপার লম্বা করে কিক করলো,
ও
আমাদের বুড়িশ্বর ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব ইকবাল চৌধুরী।
ও ও ও
আমাদের শ্রীগড় গ্রামবাসীর পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং শ্রীগড় গ্রামের সকল বিশিষ্ট ময়মুরব্বীদের ধন্যবাদ জানাই আপনাদের অক্লান্ত পরিশ্রমে আজকের আমাদের জমজমাটপূর্ণ ফাইনাল ম্যাচটি আমরা সবাই উপভোগ করছি। আমি আপনাদের ধন্যবাদ জানাই। সুপ্রিয় দর্শক, আজকের জমজমাটপূর্ণ খেলায় ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি
ফাউল,
উত্তেজনাপূর্ণ হাজার হাজার দর্শক সমাগমের মধ্য দিয়ে আজকের এই শ্রীগড় SSDB model high school মাঠ খানায় খানায় পূর্ণ। সুপ্রিয় দর্শক, দর্শকদের যেন উপচে পড়া ভিড় দিয়েছিল সতীর্থ খেলার উদ্দেশ্যে, কিন্তু বল চলে গেল 500 রেখার বাইরে।
বল মাঠের বাইরে।
থ্রোইন আতুকুড়া ফুটবল একাদশের অনুকূলে। জুয়েল দাঁড়িয়েছে, দেখা যাক কি হয়। বল নামক সোনার হরিণকে ধরার জন্য উভয় দল মরিয়া হয়ে উঠেছে। সুপ্রিয় দর্শক, আজকের এই ফাইনাল খেলায় প্রধান রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন ব্রাহ্মণবাড়িয়া ফুটবল ফেডারেশনের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ফকরিয়া স্যার, এবং আমাদের সহকারী ম্যাচ রেফারি হিসেবে দায়িত্ব আছেন জনাব হাসি বাংলা, এবং সহকারী ম্যাচ রেফারির দায়িত্ব আছেন সালমান খান। সুপ্রিয় দর্শক, টান টান উত্তেজনাপূর্ণ আজকের এই বাঘে সিংহের লড়াই।
বাহ বাহ, চমৎকার
সুপ্রিয় দর্শক, জমে উঠেছে, রীতিমতো খেলা জমে উঠেছে।
চমৎকার চমৎকার
ও মাই গড, দেখা যাক বিপদ হতে পারত। টান টান উত্তেজনাপূর্ণ আজকের এই জমজমাটপূর্ণ ফাইনাল ম্যাচটি।
চমৎকার একটা খেলা হয়ে গেল, কিন্তু পরে গিয়ে
সুপ্রিয় দর্শক, দর্শকরা যেন হই উল্লাস করছে, গোল হয় না, গোল হয় না, গোল হয় না কেন?
বাহ, গোলের জন্য প্রতীক্ষা আছে সবাই।
সোনার হরিণটি ধরার জন্য উভয় দল মরিয়া হয়েছে।
বাহ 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 বাহ,
আতুকরা পায়ে বল নিয়ে আসছে, সরাসরি কি করেছে,
সুপ্রিয় দর্শক, জুয়েল দাঁড়িয়েছিল কিন্তু বল চলে গেল 500 রেখার বাইরে, বুড়িশ্বর পূর্বগ্রাম ফুটবল একাদশের অনুকূলে। সুপ্রিয় দর্শক,
গোলকিপারে গোল কিক নিচ্ছেন,
টান টান উত্তেজনাপূর্ণ আজকের এই ফাইনাল ম্যাচটি। সুপ্রিয় দর্শক, জমজমাটপূর্ণ হাজার হাজার দর্শক সমাগমের মধ্যে দিয়ে আজকের এই শ্রীগড় মডেল হাই স্কুল মাঠ খানায় খানায় পূর্ণ।
ইমাম ভাই, হ্যাঁ আচ্ছা,
সময় যত ঘনিয়ে আসছে দর্শকের সমাগম তত বেড়ে চলেছে। সুপ্রিয় দর্শক, আমি স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, রাস্তার পাশে যে বলটি রয়েছে
কই বেড়া এটা কই ভাড়াইছে বেহুবে বাত কারা উনানে।
এই বদরুল,
বলটি আনার জন্য আমি আপনাদের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
প্রথম গোল দিতে পারলে ইমাম রাজার থেকে 1000 টাকা বলে দাও।
যে প্রথম গোল দিবে।
ও যে প্রথম গোল দিবে তার 1000 টাকা দিবে।
এটা কোনো কত হইল? হ্যাঁ, বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার চমৎকার।
বল বুড়িশ্বরের সীমানায় গোল হতে পারে, কিন্তু না, কিন্তু না।
উত্তেজনাপূর্ণ খেলাটি
টার্গেট ফিল করতে পারে না ময়ূর জুটি। দেখো তো কি সুন্দর মাথার মধ্যে ময়ূর জুটি, ময়ূর জুটি, কি সুন্দর
জমজমাট ভাবে জমে উঠেছে শ্রীগড় এসএসবি মডেল উচ্চ বিদ্যালয়ের হাই স্কুল
আতুকরে কিছু নাইজেরিয়ান প্লেয়ার আছে।
নাইজেরিয়ান।
মাঠে
হ্যাঁ, কালো কালো প্লেয়ার গুলা দেখা দেখতে।
সরাসরি সম্প্রচার করছি।
বুড়িশ্বর প্রোগ্রামের গোলকিপার হচ্ছে।
ওই বেটা ফোন দিতেছে, 1000 টাকা পুরস্কার।
সুপ্রিয় দর্শক, বুড়িশ্বর
হ্যাঁ,
ইমাম রাজা, এ মনির, ইমাম রাজার নাম কয় দাও
ফুটবল একাদশের খেলোয়াড়দের একটি সুবর্ণ সুযোগ আছে, যদি কেউ প্রথম গোল করতে পারে
দুর্দান্ত।
তাকে।
কাজল ভাইয়ের পক্ষ থেকে 1000 টাকা পুরস্কার প্রদান করা
আবার
নাইজেরিয়া।
হবে। সুপ্রিয় দর্শক, দেখা যাক কি হয়।
ওয়ান্ডারফুল! বাহ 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 বাহ, চমৎকার চমৎকার।
বিপদ হতে পারে।
দেখেন ভাই, ও
দারুণ, ও মাই গড,
মাই গড, চমৎকার একটা বল কিন্তু দিয়েছে, চমৎকার।
বিপদের আক্রমণ ইতিমধ্যে
দারুণ একটা খুঁড়ে দেবে চলে গেল।
থেকে লাগিয়ে আইছে।
অনেকটা লাকি বুড়িশ্বর পূর্বগ্রাম।
ওই বদরুল,
ও মাই গড, বল চলে গেল অন্তরেখার বাইরে।
বারে বারে।
কর্নার বুড়িশ্বর ফুটবল একাদশের অনুকূলে। পেনাল্টি হাফ চান্স, দেখা যাক বুড়িশ্বর ফুটবল একাদশের সুবর্ণ সুযোগ বাড়িয়েছেন
আমরা বসে আছি যে স্থান থেকে লাইভ করছি তাটি হচ্ছে কমেন্টেটর বক্স, যেখান থেকে ধারাভাষ্য
এই ইমাম রাজা দিয়ে 1000 টাকা ফোন দিতেছে, ফোন দে 1000 টাকা 1000 ফোন দে দিব হয়ে দাও।
প্রচারণা করছে। অনেকটা গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, ব্যাক বলির মাধ্যমে গোল হওয়ার কথা ছিল, কিন্তু হয় নাই।
আমার গেছিল
ইতিমধ্যে জমজমাটপূর্ণ ফাইনাল ম্যাচে জমে উঠেছে।
হ্যাঁ, কে?
সুপ্রিয় দর্শক,
দেখো,
ও আমি কবে কই কও না কি লেগা?
দর্শকদের উত্তেজনা ভিড়।
ও মাই গড, খেলা জমে উঠেছে, গোল
আমি
সুপ্রিয় দর্শক, উভয়
হয়ে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, বাহ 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 বাহ, চমৎকার।
দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, যে প্রথম গোল করতে পারে আমাদের এজেন্ট ইমাম রাজার পক্ষ থেকে 1000 টাকা পুরস্কার প্রদান করা হবে।
বল কই, বল কই, বল কই, বল কই?
সুপ্রিয় দর্শক, উভয় দলের জন্য সুবর্ণ
লাল হোসেন
এই ইমাম রাজার নাম কই দাও।
সুযোগ রয়েছে।
এমডি স্বপন সরকার
হয়েছে হয়েছে।
এজেন্ট ইমাম রাজার পক্ষ থেকে
টিচার, ভালো আছেন? ভালো থাকবেন।
1000 টাকা পুরস্কার প্রদান করা হবে, যে প্রথম গোল করতে পারে।
সাজিদ শাহ আলম,
উভয় দলের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। বাড়িয়েছিলেন আফজাল।
সঞ্জয় দেব।
দেখা যাক আমাদের আজকের এই ফাইনাল ম্যাচে নাম করা খ্যাতনামা খেলোয়াড়রা ডিমাকু বাড়িয়েছিল,
এই বলছে তো, বলছে তো,
আতুরা বল নিয়ে এগিয়ে আসছে, অনেকটা সীমানার কাছাকাছি
বিপদের কাছাকাছি, বিপদের সম্মুখীন হতে পারে। দিয়েছিল সতীর্থ খেলোয়াড় উদ্দেশ্যে, বাড়িয়েছিল ডিমাকু,
ড্রিবলিং হচ্ছে, সুন্দর করে কি করলো, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না,
রাখতে পারে নাই, বল চলে গেল মধ্য মাঠে।
বল ক্লিয়ার হলো,
এই বলছে তো, বলছে তো,
আবারও আনাস বল চলে গেল বাইরে।
বল একেবারে মাঠের বাইরে।
বলছে, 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 বলছে।
অনেক
পুরুষের পূর্বগ্রাম ফুটবল একাদশের অনুকূলে।
হাজার হাজার দর্শকদের সমাগম।
আমি স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সকলে আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করুন, যেন আপনাদের হয়।
বুড়িশ্বর পূর্বগ্রাম একাদশ বনাম আতুকুড়া একাদশের মধ্যে খেলা চলছে, প্রথমার্ধে খেলা চলছে, এখনো কোনো কিছু নাই, সম্ভাবনা হইতে পারে কিন্তু না, অফসাইডের ফাঁদে পড়েছেন।
চলে গেলেন ইশরাক, ফুটবল একাদশের খেলোয়াড় ইশরাক অফসাইডের ফাঁদে
ও
বল লেগে যাচ্ছে
পড়ে গেলেন আফজালের
ফাইনালের মতো এখন
আবারও
উদ্দেশ্যে।
পর্যন্ত কোনো দলই গোল দিতে পারেনি।
বুড়িশ্বর পূর্বগ্রাম একাদশের প্রায় বল, সীমানা আতুকুড়া সীমানা বল,
খেলোয়াড় আনাস
আতুকোড়া একাদশ 0। অত্যন্ত জমজমাট খেলাটি
দেওয়া নেওয়া হচ্ছে, বল রাখতে পারে নাই, বল চলে গেল
অনেকটা লেফট, আবারও আতুকুড়া একাদশ, অনেকটা সম্ভাবনা,
9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছিল
লাল জার্সি খেলোয়াড়
লম্বা করে কিক করলেন।
মুক্ত করলেন। সুপ্রিয় দর্শক, আজকের টান টান উত্তেজনাপূর্ণ আজকের ফাইনাল ম্যাচটি জমে উঠেছে শ্রীগড় এসএলটিভি মডেল হাই স্কুল মাঠে।
বুড়িশ্বর 22 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, 10 নম্বর জার্সি বল নিয়ে এগিয়ে যাচ্ছে,
সুপ্রিয় দর্শক, বাতাসে
বল
বল নিয়ে এগিয়ে যাচ্ছে, ড্রিবলিং করছে, দারুণ ড্রিবলিং,
লড়াই সুপ্রিয় দর্শক ইতিমধ্যে জমে উঠেছে। সুপ্রিয় দর্শক, দর্শকদের উপচে পড়া ভিড়
বেঞ্জামো।
অনেকটা অনেকটা
ইতিমধ্যে দেখা যাচ্ছে
হইতে পারে কিন্তু না, ও মাই মিস, অনেকটা
আতুকুড়া ফুটবল একাদশের গোলরক্ষক বাজ পাখির মতো বলটিকে তালুবন্দি করে নিলেন। আবারও বাড়িয়েছিল সতীর্থ খেলার উদ্দেশ্যে ডিমাকু
অনেকটা এগিয়ে। আবার আতুকুড়া গ্রাম,
আরমান বাড়িয়েছে 9 নম্বর জার্সি খেলোয়াড়।
অনেকটা সুন্দর ড্রিবলিং, দারুণ ড্রিবলিং,
ইতিমধ্যে দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে
অনেকটা না, 20 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
বাহ বাহ, চমৎকার একটা বেটা। এই 20 নম্বর
বাড়িয়েছিল।
ক্লিয়ার করলো।
দারুণ,
সুপ্রিয় দর্শক, আজকের টান টান
হ্যাঁ
20 নম্বর জার্সি 20 নম্বর জার্সি
উত্তেজনাপূর্ণ আজকের ফাইনাল ম্যাচটি
দারুণ
পরিহিত খেলোয়াড়
জমে উঠেছে। সুপ্রিয় দর্শক,
ভালো প্রতিহত,
দারুণভাবে প্রতিহত করছে প্রত্যেকটি আক্রমণকে।
কেউ কাউকে ছাড় দিচ্ছেন না।
আবারও বুড়িশ্বর আতুকুড়া, আতুকুড়ার পায়ে বল,
ইতিমধ্যে দেখা যাক নাইজেরিয়ান বর্ন খেলোয়াড়রা আমাদের মাঠে।
দৌড়ে কম।
সুপ্রিয় দর্শক, আবারও অফসাইডের ফাঁদে পড়ে গেলেন।
বুড়িশ্বরের পায়ে
সুপ্রিয় দর্শক,
অথবা অফসাইডের ফাঁদে।
আনাস আব্দুল্লাহ, আনাস ইতিমধ্যে অফসাইডের জালে পা দিয়েছে। সুপ্রিয় দর্শক, টান টান উত্তেজনাপূর্ণ আজকের এই ফাইনাল ম্যাচটি।
আবারও আতুকুড়া বল নিয়ে এগিয়ে আসছে, দেখছেন কাকে দিবেন, সতীর্থ প্লেয়ারদের দেওয়ার চেষ্টা, গোলকিপার তালুবন্দি করলো বলটি,
সুপ্রিয় দর্শক, বিপদ হতে পারত বুড়িশ্বর পূর্বগ্রাম ফুটবল একাদশের গোলরক্ষক শুভ অত্যন্ত বলটিকে তালুবন্দি করে নিলেন।
গোলকিপার তালুবন্দি করলেন।
সুপ্রিয় দর্শক, আজকের এই জমজমাটপূর্ণ ফাইনাল ম্যাচটি ইতিমধ্যে দেখতে পাচ্ছি একজন খেলোয়াড় আহত অবস্থায় মাঠে পড়ে আছে।
প্রথমার্ধের খেলা চলছে, খেলার ফলাফল আতুকুড়া একাদশ 0, বুড়িশ্বর পূর্বগ্রাম একাদশ 0।
সুপ্রিয় দর্শক, জমজমাটপূর্ণ ফাইনাল ম্যাচটি প্রথমার্ধের খেলা প্রায় শেষের দিকে। সুপ্রিয় দর্শক, আমি সকল দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রথমার্ধের খেলার শেষে কোনো দর্শক মাঠে প্রবেশ করতে পারবেন না, মাঠে প্রবেশ করতে পারবেন না।
করা হচ্ছে।
সুপ্রিয় দর্শক, টান টান এই যখন খেলার অবস্থা, ধারাভাষ্য আসছে আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আমির
হাফ টাইম হয়ে গেছে নাকি?
না না হয় নাই।
হোসেন মনির ভাইকে ধারাভাষ্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
খেলার ফলাফল এখন পর্যন্ত বুড়িশ্বর একাদশ 0, আতুকুড়া ফুটবল একাদশ 0।
দর্শকবৃন্দ, এখন এআই মামুন ব্লগ থেকে
বিসমিল্লাহির রহমানির রহিম।
লাইভ করা হবে।
ধন্যবাদ মতিনকে অত্যন্ত সুন্দর ধারাভাষ্য প্রদান করার জন্য।
আমি চলে যাচ্ছি আমার পেজে, এআই মামুন ব্লগ, মনে রাখবেন,
সুপ্রিয় দর্শকবৃন্দ, খেলার ফলাফল 0-0।
সার্চ দিন এআই মামুন ব্লগ, ওখান থেকে দ্বিতীয় পর্বের লাইভ হবে ইনশাআল্লাহ, সাথে থাকবেন।
ঐতিহ্যবাহী শ্রীঘর গ্রামবাসী কর্তৃক আয়োজিত হুন্ডা মোটর বাইক ফুটবল টুর্নামেন্টের চমৎকার এই খেলায় 0-0 অবস্থান করছে দুটি দল।
কমেন্টেটর বক্সে বসে লাইভ করার কারণে অনেকেরই ধারাভাষ্য শুনতে পাচ্ছেন, অনেকেই লাইভে আছে, ধারাভাষ্য দিচ্ছেন, সকলের ভাষ্য হয়তো শুনতে পাচ্ছেন।
ঐতিহ্যবাহী আতুকুড়া একাদশ মাঠের দক্ষিণ প্রান্তে লাল জার্সি পরিহিত খেলোয়াড়রা, আর মাঠের উত্তর প্রান্তে রয়েছে ঐতিহ্যবাহী
আবারও খেলা শুরু,
আবারও খেলা
পূর্বগ্রাম একাদশের লম্বা করে শট শুভ দিয়েছিলেন আউট করে 9 নম্বর জার্সি
গোলকিপার কিক করলো, বল মধ্য মাঠে। আতুকোড়া একাদশ বলছে হয়তোবা সম্ভবত ফাউল,
আতুকোড়া একাদশের 9 নম্বর জার্সি
রেফারির বাঁশি, ফাউল, ওয়াল কিক হবে।
ফ্রি কিক করবেন আতুকোড়া একাদশের পক্ষ থেকে। লাইভটি শেয়ার করুন প্লিজ, লাইভটি শেয়ার করে দেন ভাইয়ের আমার।
নিচে বসে যাও, নিচে বসো, নিচে বসো, নিচে, তুমি নিচে বসো, নিচে বসো, নিচে বসো। 6 নম্বর জার্সি পরিহিত গেল, 7 নম্বর, 11 নম্বর তিনজনে প্রোটেকশন সৃষ্টি করেছে। ফাউল থেকে কিক হবে বুড়িশ্বর পূর্বগ্রাম একাদশ, প্রোটেকশন সৃষ্টি করেছে 6, 7 এবং 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। কিক হবে, কিক হলো এবং অনেকটা বল মাঠের বাইরে।
হ্যাঁ,
20 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লম্বা করে শুট নিলেন, ওইদিকে কোনো প্লেয়ার নাই, বল গোলকিপারের হাতে তালুবে।
আপনারটা আপনার মোবাইল।
হ্যাঁ, ইউটিউব লাইভ। আবারও বল 500 একটা বাউন্ডারির বাইরে চলে গেল, সম্ভবত কর্নার।
ফুটবল যে কতটা জনপ্রিয়তা আজকের খেলার দর্শক সমাগম থেকে আমরা বুঝতে পারি। হাজার হাজার লক্ষ মানুষের সমাগম হয়েছে আজকের এই শ্রীধর এসএবিটি মডেল উচ্চ বিদ্যালয়ের হাই স্কুল মাঠে।
কথা 18 22-এর কত হয়েছিল?
অত্যন্ত জমজমাটপূর্ণ খেলাটি
হ্যালো,
কর্নার কিক হয়েছিল,
চমৎকার বল চলে গেল সাইড লাইনের বাইরে।
এখন পর্যন্ত কোনো দলই গোল দিতে পারেনি।
বল মাঠের বাইরে।
থ্রোয়িং
থ্রোয়িং,
আতুকোড়া একাদশের অনুকূলে দলীয় ক্যাপ্টেন 3 নম্বর জার্সি আতুকোড়া একাদশের নাফিস ইকবাল থ্রোয়িং করছেন মাঠের পশ্চিম প্রান্ত থেকে।
থ্রোয়িং আতুকোড়া একাদশের অনুকূলে, সম্ভবত লম্বা করে থ্রো নেবেন,
থ্রোয়িং
লম্বা করে থ্রো নিলেন,
লম্বা করে বাড়ালেন, জুয়েল, ও মাই গড, ভাসমান শট দিয়েছিলেন তিনি।
ক্লিক করেছিলেন
7 নম্বর জার্সি ব্যারিস্টার সুমন একাদশে খেলে থাকেন।
কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট।
সুপ্রিয় দর্শকবৃন্দ, চমৎকার একটি খেলা আমরা উপভোগ করছি। মাঠের বল, পায়ের বল আর হাতে লাগলে হ্যান্ড বল, আমরা জানি।
ক্লিয়ারিং
চমৎকার বাড়িয়েছিলেন মিড মাঠের বল, দলীয় অধিনায়ক আফরোজ রাখতে পারলেন না, কাটাকাটি হচ্ছে জুয়েল।
আতুকুড়া একাদশ বল নিয়ে এগিয়ে আসছে। 20 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বুড়িশ্বরের পক্ষে যথেষ্ট প্রোটেকশন সৃষ্টি করতেছে,
জুয়েল থেকে আবারও দলীয় অধিনায়ক, চমৎকার ব্যাক পাস সতীর্থ খেলার উদ্দেশ্যে
কিন্তু
দিয়েছিল 22 নম্বর জার্সি
নাইজেরিয়ান খেলোয়াড়
দিমাকুর উদ্দেশ্যে। দিমাকু অনেকটা ময়ূর চুটি, চুলের বাহার।
দুটা দেও না, খাম হয়েছে না, বললেন মোবাইলটা বদলাও।
ইউটিউবে লাইভ করতেছে, Facebook লগ ইন করছে না, ইউটিউবে লাইভ করতেছে।
ফেসবুকে লাইভ এটা দাও না।
10 নম্বর জার্সি ময়ূর চুটি চুল
হ্যাঁ
লগ ইন করতে সমস্যা, কোড লাগে,
বেঞ্জামা
হ্যাঁ,
কোড লাগে, কোড।
লম্বা করে বাড়ালেন আক্রমণে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইভটি শেয়ার করে দেবেন।
মাঠের পূর্ব প্রান্ত থেকে 6 নম্বর জার্সি দেখছেন, নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, আবারও সম্ভবত রেফারি মহোদয় সিদ্ধান্ত জানালেন। আতুকুড়া একাদশের দলীয় গোলরক্ষক নৌফেল
লম্বা করে শট নিলেন
লম্বা শট, মিড মাঠে বল। 2 নম্বর জার্সি লম্বা রাখতে পারলেন না। 7 নম্বর জার্সি চমৎকার বাড়িয়েছিলেন আনাসের উদ্দেশ্যে।
5 নম্বর জার্সি, 6 নম্বর জার্সি,
11 নম্বর জার্সি Anas, oh my god, try.
কিন্তু বল মাঠের বাইরে Throw হয়ে গেল।
5 নম্বর জার্সি চমৎকার বাড়িয়েছিলেন কামারা, কামার থেকে জুয়েল, ব্যারিস্টার সুমন খেলে থাকেন তিনি, দেখছেন কাকে দিবেন, চমৎকার আড়াআড়ি করে দিয়েছিলেন লম্বার উদ্দেশ্যে।
বল বুড়িশ্বর পূর্ব এলাকা অনেকটা কাটিয়ে
ভুল পাস, ভুল পাস, গোলরক্ষক শুভ। হাজার হাজার দর্শক সমাগমের মধ্য দিয়ে চমৎকার আবহাওয়া, মিষ্টি বাতাস যেন শরীরে লাগছে, নিঃসন্দেহে ফুটবল উপযোগী একটি আবহাওয়া। আবারও জুয়েল ক্লিয়ার করলেন 20 নম্বর জার্সি মামুন,
20 নম্বর জার্সি টোটাল ফাউল, সম্পূর্ণ ফাউল, অবৈধভাবে ধাক্কা দিল, সেটা ফাউল,
অবৈধভাবে বাধা, ফুটবল খেলোয়াড়। 4 নম্বর জার্সি,
অবৈধভাবে ধাক্কা দেওয়া সেটা ফাউল। বুড়িশ্বর পূর্বগ্রাম
5 নম্বর জার্সি কামারা অবৈধভাবে বাধা দেওয়ার কারণে ফ্রি কিক।
খেলোয়াড় মাঠে গড়াগড়ি খাচ্ছে।
বুড়িশ্বর একাদশের অনুকূলে।
ফ্রি কিক,
নাইজেরিয়া মারছে।
কিছুটা অসুস্থ 10 নম্বর জার্সি আব্দুল্লাহ, সুদূর নাইজেরিয়া থেকে আগত।
ফ্রি কিক বুড়িশ্বর একাদশের অনুকূল।
তিন ঠাঁই নাই,
You must be punished.
হাজার হাজার দর্শকের সমাগম এই মাঠে। 20 নম্বর জার্সি মামুন
লম্বা করে কিক নেবে, অনেকটা লম্বা করে শট।
বাধা হয়েছে আবারও,
জুয়েল, আবার নাইজেরিয়ান প্লেয়ার।
গোললাইন বাদ আক্রমণে বলা যাচ্ছে না, গোলরক্ষক শুভ চমৎকার ক্লিয়ার করলেন। আবারও থ্রোয়িং আফরোজ শামীম, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, কিছুটা অসুস্থ। আমি শামীমকে বলতে চাই, আমাদের স্বনামধন্য শামীম ভাই আমাদের কলেজ পাড়ার ছেলে, খুব ভালো মানের খেলোয়াড়, আমাদের সুন্দর আচরণ বজায় রাখতে হবে।
ঠিক আছে নি?
ঠান্ডা পানি আসেনি,
রক্ষণ ভাগের খেলোয়াড়
তো
বুড়িশ্বর একাদশের 9 নম্বর জার্সি অর্থাৎ দলীয়
ও আর খেলতে পারবে না,
একজন খেলোয়াড় আহত হয়েছে বুড়িশ্বর
অধিনায়ক,
খেলতে পারবে না।
সামান্য অসুস্থ আমরা দেখতে পাচ্ছি তিনি।
বেশি ব্যথা পাইছে মনে হয়।
হ্যাঁ।
এবং আমরা যতটুকু জানি আজকে খেলাটি হচ্ছে এই মাঠের সাবেক চ্যাম্পিয়ন ঐতিহ্যবাহী আতুকুড়া একাদশ বনাম ঐতিহ্যবাহী বুড়িশ্বর পূর্বগ্রাম একাদশের চমৎকার এই খেলাটিতে প্রথম পুরস্কার একটি আকর্ষণীয় মোটরসাইকেল এবং দ্বিতীয় পুরস্কার একটি আকর্ষণীয় ফ্রিজ। আমরা জানি না আজকের এই ফাইনাল খেলায় কারা চ্যাম্পিয়ন হয়।
ফাইনাল খেলার পুরস্কার হচ্ছে আকর্ষণীয় একটি
2024-এর চমৎকার এই ফাইনাল খেলায়
লম্বা করে থ্রো করলো আতুকুড়া।
মোটরসাইকেল, রানার্স আপ পুরস্কার হচ্ছে একটি আকর্ষণীয় ফ্রিজ, মোটরসাইকেল এবং ফ্রিজ পুরস্কার।
প্রথমার্ধের খেলা প্রায় শেষ পর্যায়ে, এখন পর্যন্ত কোনো পক্ষই গোল করতে পারেনি, গোল শূন্য অবস্থান আছে।
এখনো পর্যন্ত খেলাটি গোল শূন্য রয়েছে, কোনো দলই এখনো গোল করতে পারেনি।
আতুকুড়া একাদশ 0, বুড়িশ্বর
সম্ভবত ট্রাই
আতুকুড়া।
একাদশ 0।
ঐতিহ্যবাহী আতুকুড়া একাদশ সাবেক চ্যাম্পিয়ন
অনেকটা এগিয়ে বল, বল মাঠের বাইরে। আপাতত লাইভটি বন্ধ করলাম, দ্বিতীয়ার্ধের খেলা আবার শুরু করব।
গোলকিক শুভ লম্বা।